জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এখন এটা বলতে বাধ্য হতে হচ্ছে যে তিনি তার শরীরে একটি শয়তানের চামড়া ধারণ করেছেন এবং সেই শয়তানের চামড়াটা এখন এতটাই মোটা হয়ে গিয়েছে যে তার মধ্যে ন্যূনতম মানসিকতা, মনসত্ব, এই যে ন্যূনতম জিনিসগুলো একটা মানুষের মধ্যে থাকে যার জন্য তাকে মানুষ বলা হয়, সেই জিনিসটা এখন আর তার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না। দর্শক, এগুলো আমি এমনি এমনি আপনাদের সামনে বলছি না, এগুলো বলতে বাধ্য হতে হচ্ছে, কারণ তিনি যে কথাগুলো এখন বলছেন এবং বর্তমানে দেশে যে ঘটনা ঘটছে সেগুলো একে অপরের সম্পূর্ণ সাংঘর্ষিক। মনে হচ্ছে নাহিদ ইসলাম এখন তার চোখে এমন একটা কালো পট্টি পরে ঘুরে বেড়াচ্ছে যাতে করে তিনি দেখতেই পাচ্ছেন না দেশের চারিদিকে এখন কি ঘটছে। তিনি যেন কিছুই জানেন না দেশের সাধারণ মানুষের অবস্থা এখন কোন পর্যায়ে পৌঁছেছে। দর্শক, আজ মঙ্গলবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাকর্মীরা সকলে। আজ মঙ্গলবার সকাল আটটায় জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠার পর প্রথম কর্মসূচির অংশ হিসাবে তারা মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন। এটা একটা ফাজলামো, এই ফাজলামোটা করবেন না, এই মুক্তিযোদ্ধাদের নিয়ে এরকমভাবে ভণ্ডামি করবেন না। আপনারা মুক্তিযুদ্ধ শহীদদের শ্রদ্ধা জানাতে এসছেন, তাই না? আচ্ছা বলেন তো, এই মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারা কাদের সাথে লড়াই করে শহীদ হয়েছে? আপনার কি কিছু জানা নেই? কাদের সাথে লড়াই করে শহীদ হয়েছে? যাদের সাথে লড়াই করে শহীদ হয়েছে তাদের নেতার জন্মদিন, মৃত্যুদিন, এটা সেটা সব পালন করছেন। যাদের সাথে লড়াই করে শহীদ হয়েছে তাদের অ্যাম্বাসাডারকে ডেকে এনে দেশে একেবারে ফাইভ স্টার হোটেলে বসিয়ে একেবারে বিরিয়ানি মালপোয়া খাওয়াচ্ছেন, গলায় মালা পরাচ্ছেন। লজ্জা করে না আপনাদের? এই যে শহীদদেরকে আপনারা পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানালেন, এটা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। কারণ আপনাদের এই শ্রদ্ধা জানানোতে সত্যিকার অর্থে এই বীর মুক্তিযোদ্ধারা আজ ভীষণ অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। তারা কবরে শুয়ে শুয়ে ভাবছে যে আমাদের যে রক্ত বলিদান লক্ষ লক্ষ মানুষের, সে সব কিছুই বৃথা যেতে চলেছে। কারণ এরকমভাবে ভণ্ডামি তারা দেখতে পারছে না। সুতরাং এই ফাজলামো করবেন না বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে। দর্শক, এবার আসি আমাদের নাহিদ ইসলামের বক্তব্যে। খুব সংক্ষেপে আপনাদের সামনে সব কিছুই তুলে ধরব, ভালো করে বোঝার চেষ্টা করবেন। দর্শক, নাহিদ ইসলাম এই ভণ্ডামিটা করে, ফাজলামোটা করে তিনি বক্তব্য দিচ্ছে, পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে নূতন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়, এগুলো পরিবর্তন করে নূতন বাংলাদেশের যাত্রা শুরু করতে হবে। তা দর্শক, এখন মোটামুটি ছ সাত মাস আট মাস তো হলো তাদের সরকার চলছে। পুরনো শাসন ব্যবস্থা তারা এই সাত আট মাসে অনেকটাই বদলে ফেলেছে এবং যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তারা এই যে কথাগুলো বলছে, যে নূতন বাংলাদেশ গড়ার জন্য তারা কথাগুলো বলছে, সেটা নিশ্চয়ই অনেকটা স্থাপন করা হয়েছে। গত সাত আট মাসে শাসন ব্যবস্থার তো অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তাই না? কলেজ থেকে স্কুল কলেজ থেকে শুরু করে আদালত থেকে শুরু করে থানা থেকে শুরু করে সর্ব জায়গায় বিভিন্ন রকমের পরিবর্তন আমরা দেখেছি, বা সাসপেন্ড দেখেছি, নূতন নিযুক্ত হওয়া অফিসারদেরকে দেখেছি, নানা রকম কার্যক্রম দেখেছি, কথায় কথায় ডেভিল হান্ট নামক বিভিন্ন অপারেশন দেখেছি, নানা রকম বিষয় দেখেছি। সুতরাং ধরে নেওয়াই যায় যে এই সাত আট মাসে তারা যে নূতন শাসন কাঠামোর কথা বলছে সেটা অনেকটাই প্রতিষ্ঠিত হয়েছে এবং এই শাসন কাঠামো এবং সংবিধানটাকেই তারা পুরোপুরি রূপ দিয়ে নূতন বাংলাদেশ গড়তে চাইছে। তাহলে আসুন একটু আপনাদেরকে দেখাই এই নূতন শাসন কাঠামোতে আর আগের সেই যে শাসন কাঠামো ছিল এই দুটোর মধ্যে ঠিক কী পরিবর্তনের ছবি উঠে আসছে। দর্শক, গতকালকের ঘটনা, জয়পুরহাটের কালাই উপজেলায় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। একের পর এক সংঘটিত অপরাধের পরেও প্রশাসনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেওয়ার অভিযোগ গ্রামবাসীর। গত সাত মাস ধরে উপজেলার একশো আটচল্লিশটি গ্রামের অধিকাংশ গ্রামে রাতভর লাঠিসোঁটা ও টর্চ লাইট হাতে পাহারা দিচ্ছেন গ্রামের সাধারণ মানুষ। তো এই হচ্ছে নাহিদ ইসলামের নূতন শাসন ব্যবস্থা, যেখানে একশো আটচল্লিশটি গ্রাম সাত মাস ধরে একশো আটচল্লিশটা গ্রামের মানুষ লাঠিসোঁটা টর্চ লাইট হাতে পাহারা দিচ্ছে। ছবিতে দেখতে পাচ্ছেন তো। এই হচ্ছে নূতন শাসন ব্যবস্থা। আসুন দেখাই। দুর্ঘটনার পর জানা গেল বাসটি চুরির। কুমিল্লার জাঙ্গালিয়া বাসস্ট্যান্ড থেকে একটি বাস চুরি করে পালিয়ে যাওয়ার সময় সড়কের পাশে উল্টে পড়ে গাড়িটা। এই সময় গাড়ি ফেলে পালিয়ে যায় চোর। সোমবার তেসরা মার্চ দুপুরে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের এলাকায় এই ঘটনা ঘটেছে। মানে এই নূতন শাসন ব্যবস্থার আন্ডারে মানুষ বাস চুরি করে পালাচ্ছে, এরকম খবর আমি কোনো দেশের কোনো সংবাদ মাধ্যমে পড়িনি যে ভাই বাস চুরি হয়ে গিয়েছে। এরপর তো মনে হচ্ছে এই নূতন শাসন ব্যবস্থার আন্ডারে কোন দিন না খবর আমাদেরকে পড়তে হয় যে ভাই প্লেন চুরি হয়ে গিয়েছে, কোন দিন না আমাদেরকে খবর পড়তে হয় যে গোটা একটা আস্ত ট্রেন চুরি হয়ে গিয়েছে। এখন যেরকম বিল্ডিং ফিল্ডিং ভেঙে রটপট নিয়ে চলে যাচ্ছে, কোন দিন দেখাচ্ছে আমরা দেখলাম ট্রেনের চাকাগুলো শুধু পড়ে রয়েছে, বডি যে ট্রেনের বডি তার নাটফাট খুলে সব নিয়ে চলে গিয়েছে, আস্ত ট্রেনটাই উধাও হয়ে গিয়েছে। এখানে তো দেখুন না, বাসের যে ড্রাইভার সে কি বলছে, জাঙ্গেলিয়ায় বাস টার্মিনালে গত রাতে এই বাসটি রেখেছিল, সকালে এসে দেখে বাস নেই, গোটা বাস চুরি হয়ে গিয়েছে। এই হচ্ছে নাহিদ ইসলামের নূতন শাসন ব্যবস্থা। আসুন আরও যত এগোবো তত আরও গুরুত্বপূর্ণ খবর পাবেন। পাবনার সুজানগর উপজেলা নির্বাহী অফিসারের সামনেই উপজেলা জামাতে ইসলামীর নায়েবে আমির সহ চার নেতাকে বেধড়ক মারধর করেছেন বিএনপি নেতারা। সোমবার বিকেলে সাড়ে তিনটের দিকে এই ঘটনা ঘটেছে। কি করে ঘটনা ঘটল? বিকেল সাড়ে তিনটের দিকে জামাতের এই চারজন নেতা কোনো একটি কাজে ইউএনের অফিসে যান, কিন্তু ইউএনও অন্য একটি কাজে ব্যস্ত থাকায় জামাতের নেতারা বাইরে বসে অপেক্ষা করতে থাকেন। সেই সময় বিএনপির লোকেরা আবার ওই অফিসে আসে। অফিসে আসার পর জামাতের লোকেরা এখানে কি করছে এই বলে তাদেরকে কিছু গালিগালাজ দিয়ে বাইরে থেকে বিএনপির লোকেরা আবার প্রচুর পরিমাণ লোক ডেকে নিয়ে এসে অফিসের ভিতরে ইউএনের এই যে অফিসার রয়েছে তার সামনেই বেধড়ক মারধর করেছে জামাতের এই চারজন নেতাকে। এই হচ্ছে নাহিদ ইসলামের নূতন স্বাধীন দেশের, নূতন বাংলাদেশের শাসন ব্যবস্থা। মানে কি আমি আর মানে বিস্তারিত বিশ্লেষণ করছি না, সময় অনেক লেগে যাবে। এক এক করে সব ঘটনা তুলে ধরছি, আপনারা বিশ্লেষণ করে নিন। এই হচ্ছে নূতন শাসন ব্যবস্থার বাস্তবতা, যেখানে যেখানে সেখানে যে কোনো কিছু হয়ে যেতে পারে। একটা সরকারি অফিসে দুটো রাজনৈতিক দল কিভাবে কামড়াকামড়ি করছে, এই হচ্ছে সুশাসন ব্যবস্থার একদম নজির। আচ্ছা, এখানে আপনারা নিশ্চয়ই বলবেন যে বিএনপির নেতারা কতটা ভাই দুর্ধর্ষ, তাহলে কতটা এরা কুখ্যাত হয়ে গিয়েছে, আর জামাতের নেতারা খুব ভাই মানে সফট, তাই না? আসুন পরবর্তী ঘটনা আপনাদেরকে দেখাই। এটা বিএনপির খেল দেখলেন, এবার জামাতের খেল দেখুন। চট্টগ্রামে মাইকে ডাকাত ঘোষণা দিয়ে দুজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কবের ঘটনা? সোমবার। এ বেশি পুরনো ঘটনা আমি দেখাই না, গতকালকের ঘটনা। সোমবার তেসরা মার্চ রাত দশটার দিকে হয়েছে, চট্টগ্রামে হয়েছে। কি করে, কি ঘটনার প্রেক্ষাপট কি? নিহতদের কাছে বিদেশি অস্ত্র পাওয়া গেছে, যেটি থানা থেকে লুট করা বলে ধারণা করা হচ্ছে। পয়েন্টটা গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। স্থানীয়রা জানাচ্ছেন, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পতনের পর এলাকায় প্রভাব বিস্তার বাড়াতে থাকে জামাতের অনুসারী কতিপয় ক্যাডাররা। স্থানীয় এক যুবক জানান, এলাকায় জামাতের নাম ব্যবহার করে মাটি কাটা ও চাঁদাবাজি সহ নানা অপকর্মে অপকর্মে জড়িত ছিল তারা। এলাকায় বিচারের নাম করে লোকজনকে অপহরণ করার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। এ বিষয়ে সম্প্রতি চট্টগ্রাম রেঞ্জ পুলিশের উপমহাপরিদর্শকের কাছে একটি অভিযোগও জমা পড়েছে। দর্শক, এটা খুব সেন্সিটিভ একটা নিউজ। কোন নিউজ থেকে আমরা দেখাচ্ছি, পড়ছি? ইত্তেফাক থেকে পড়ছি, সুতরাং কোনো ভুয়ো খবর না, তাই না?
সুতরাং এখানে কয়েকটা বিষয় লক্ষণীয়। এখানে পুলিশ সূত্র জানাচ্ছে যে যারা নিহত হয়েছে, এই জামাতের ক্যাডার যারা নিহত হয়েছে, জামাতের ক্যাডার কারা বলছে? স্থানীয় গ্রামবাসীরা বলছে যে এই যে নিহত যারা হয়েছে তাদের কাছে বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে এবং পুলিশ বলছে যে এগুলো থানা থেকে লুট করা অস্ত্র। সুতরাং এখন কি আমরা বুঝতে পারছি যে কারা থানা থেকে অস্ত্র লুট করেছে এবং সেই অস্ত্রগুলো এখনও কাদের পকেটে রয়েছে? কিন্তু পুলিশ সেই সব অস্ত্র কেন খুঁজে বের করছে না, সেগুলোও আমরা এখানে স্পষ্ট বুঝতে পারছি। তো এখানে একটা বিষয় ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বিএনপি যেরকম তাদের রাজত্ব শুরু করে দিয়েছে, জামাতও সেরকম তাদের রাজত্ব শুরু করে দিয়েছে। যে যার মতো ক্ষমতার লড়াই করে যে যার মতো দেশটাকে বিশৃঙ্খল করার চেষ্টা করছে। আর এটাকে আমাদের নাহিদ ইসলাম নূতন বাংলাদেশ বলে আখ্যা দিচ্ছে, পরিবর্তনের বাংলাদেশ। হ্যাঁ, পরিবর্তন হচ্ছে একটা জায়গায়, একটা রাজনৈতিক দলের দিকেই সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু। এই যে দেখুন, বঙ্গবন্ধু স্যাটেলাইট একের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট এক করা হয়েছে। বাহ, বিশাল একটা দরকারি কাজ করা হয়েছে। পরিবর্তন বলতে এই এইগুলোই হচ্ছে। আর নাহিদ ইসলাম তিনি যে নূতন বাংলাদেশের কথা বলছে, সেই নূতন বাংলাদেশ একটাই ছবি বহন করে, সেখানে আওয়ামী লীগ, শেখ হাসিনা, বঙ্গবন্ধু এই নামগুলো সম্পূর্ণ মুছে যাবে, ব্যাস এটাই নূতন বাংলাদেশ হবে। কিন্তু এই নামগুলো মুছে গিয়ে এই নূতন বাংলাদেশে আর যেগুলো স্পষ্ট হয়ে ফুটে উঠবে সেগুলো আমরা এই খবরের মাধ্যমে দেখলাম। জোর যার মুলুক তার, মগের মুল্লুক, এরকম একটা ব্যাপার হবে। আপনার গায়ে জোর থাকলে আপনার পেটে ভাত জুটবে, আপনার গায়ে জোর না থাকলে আপনার পেটে ভাত জুটবে না। আপনাকে পচে মরতে হবে, মার খেয়ে মরতে হবে, মাথা নিচু করে চলতে হবে। এই হচ্ছে সাম্য, এই হচ্ছে বাক স্বাধীনতা, এই হচ্ছে নাহিদ ইসলামের নূতন বাংলাদেশ, যেখানে বাস চুরি হয়ে যাচ্ছে, যেখানে গ্রামের লোকেরা কত কত গ্রাম, একশো আটচল্লিশটা গ্রামের লোকেদেরকে প্রতিদিন বিগত সাত মাস ধরে টর্চ লাইট, লাঠি সোটা নিয়ে গ্রাম পাহারা দিতে দিতে হচ্ছে সাত মাস ধরে। এই হচ্ছে নূতন বাংলাদেশ। এখানে নাহিদ ইসলাম আমাদেরকে বলছে যে পরিবর্তন শাসন কাঠামো বজায় রেখে নূতন বাংলাদেশ তৈরি করা সম্ভব নয়, তাই এই পুরনো শাসন কাঠামো পরিবর্তন করে নূতন শাসন কাঠামো তৈরি করতে হবে। তো এই তো দেখছি তারা তো সাত আট মাস ক্ষমতায় আছে, নিশ্চয়ই তারা শাসন কাঠামোতে পরিবর্তন করেছে। পুলিশে হাজার হাজার পুলিশ কর্মীকে বরখাস্ত করেছে, হাজার হাজার পুলিশ কর্মীকে নূতন নিয়োগ দিয়েছে, বিচার বিভাগ থেকে শুরু করে আর সামরিক বাহিনী পর্যন্ত সমস্ত জায়গায় তারা হস্তক্ষেপ করে কিছু না কিছু পরিবর্তন করেছে। তাহলে এটা মেনে নিতেই হবে যে এই শাসন ব্যবস্থা, নূতন যে শাসন ব্যবস্থার কথা তারা বলছে, সেখানে অনেকটাই তারা কার্যত আমলে এনেছে সেই নূতন শাসন ব্যবস্থা। এবং সেই নূতন শাসন ব্যবস্থার ফল, প্রতিফলন আমরা তো দেখতে পাচ্ছি। গ্রামের মানুষ আজও রাত জেগে ঘুরে বেড়াচ্ছে, বাস চুরি হচ্ছে, অফিসে, সরকারি অফিসের মধ্যে দাঙ্গা লাগছে। এই হচ্ছে নূতন শাসন ব্যবস্থা। তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের নাহিদ ইসলামের এই নূতন শাসন ব্যবস্থার বিষয়ে আপনাদের কি মতামত? ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।